কিছু কিছু মিডিয়াতে বলছে জয় আমাকে চুমু দিতে চেয়েছিল, বাট আমি কিন্তু কোথাও বলিনি জয় আমাকে চুমু দিতে চেয়েছিল। ও অলরেডি আমাকে অফ স্ক্রিনে চুমু দিয়েছে। তার বাসায় মনে করেন অনেক পার্টি টার্টি হয়েছে, ড্রিঙ্কস ট্রিঙ্কস করেছে। উনি তো মেয়েদের মতো অ্যাটিটিউড করেন, উনি তো হিজড়া না যেভাবে কথা বলবে। ও সবকিছু বলে, ভালো ভালো জিনিসগুলো ও কেটে দেয়, দেখ খারাপ খারাপ জিনিসগুলো অন স্ক্রিনে আনে। অন্য তো আসলে মানহানি মামলা হওয়া উচিত। ওকে কে দিছে এত বড় সাহস? কেন ভাই, আমি কি রাস্তা থেকে আসছি? আমি বস্তির মেয়ে, আমি ডক্টর। সে চাচ্ছিল, তাকে নিয়ে অনেকদিন কন্ট্রোভার্সি নেই, আমাকে নিয়ে সে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট করতে চাচ্ছে। সে ভাইরাল হওয়ার ধান্দাতে আছে, সে আমাকে নিয়ে এখন নিজেকে আলোচনায় রাখতে চাচ্ছে। জয় আসলে ইন্টেনশনালি এগুলো করেছে, কারণ ও আবার দেখলাম ভয়েসে বলছে যে যারা সুপারস্টার সেলিব্রিটি তাদের নিয়ে অনেকে বলবে, কিন্তু কথা কিন্তু আমি ওকে নিয়ে আগে শুরু করিনি, ও আমাকে নিয়ে বলা শুরু করেছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই তার সাথে আমার ভালো আন্ডারস্ট্যান্ডিং রিলেশন, সে আমাকে, হ্যাঁ আমার সঙ্গে কথা হয়েছে দেখাতে পারো, বাট কিছু মেসেজ তো দেখানোর কোনো প্রয়োজন নাই। লেখা হচ্ছে অ্যাক্টর জয় ভাইয়া, তো দেখেন তার সাথে আমার কবে থেকে কথা হয়, this is the December 15, 2020। তো দেখেন এটা রিকোয়েস্ট পাঠাও ফেসবুকে, আমি দিয়েছি তো লিখেছি, দেখেন কত কিছু। সে আমাকে ফোন দেয়, আমি কিন্তু অনেক সময় রিসিভ করতে পারি না, লিখছো দিও, তোমার কোনো কমিটমেন্ট ঠিক নাই, সে কিন্তু আমাকে লেখে। দেখেন সে কতগুলো মিস কল আমাকে দেয়, আমি দুই একটা মেসেজ দিই, ভাইয়া 4 PM করো টাইম আসবো, তারপরে এগুলো সেগুলো দেখেন চেক। তারপরে আমি মনে হয় লিখছি একবার হ্যাপি ইয়ে ডেটে, দেখেন কত মিস কল। সে আমাকে কদিন আগে যে কবে এটা দেখেন ফেব্রুয়ারির 6 তারিখে সে আমাকে ওই যে গুলশানের নিকেতনে একটা ঠিকানা দিছে, ওই যে তার আমার সাথে একটা কাজ করার কথা ছিল সেখানে সে নাকি আমার সঙ্গে দেখা করে না। এই যে লিখছে যে আমরা বের হয়ে যাব, আমাকে জানো, তাড়াতাড়ি আসো, হ্যাঁ আশ্চর্য জানালেন না কিছু। দেখেন সে কিন্তু আমাকে লেখে পাঠায় সবকিছু। কিছু কিছু মিডিয়াতে বলছে জয় আমাকে চুমু দিতে চেয়েছিল, বাট আমি কিন্তু কোথাও বলিনি জয় আমাকে চুমু দিতে চেয়েছিল। ও অলরেডি আমাকে অফ স্ক্রিনে চুমু দিয়েছে। সে সিনিয়র বলে আমি মনে করেন উঠে গেছে, আমাকে বলে হাতটা বাড়াও, হাত যাচ্ছে না, আমি বলছি, ওকে তুমি সিনিয়র, আমি উঠে আসছি। সে ভিডিওটা কিন্তু আমার পেজে, মিষ্টি জান্নাত পেজে অলরেডি শেয়ার করেছিলাম তখন, এটা ছিল ফেব্রুয়ারি 28, 28 তারিখে। তো আমি বলছি ঠিক আছে করো। আর এটা কিন্তু ও কি করেছে, ও সবকিছু বলে, ভালো ভালো জিনিসগুলো ও কেটে দেয়, দেখ খারাপ খারাপ জিনিসগুলো অন স্ক্রিনে আনে। কেন ভাই, তোমার তো অনার করা উচিত আর্টিস্টদের। ওর নামে তো আসলে মানহানি মামলা হওয়া উচিত আমার জানা মতে। ও মান সম্মান নিয়ে খেলা করছে, ওকে কি দিছে এত বড় সাহস? ও কি আমার বাবা মা যে ও আমাকে মানহানি করবে? আগে একটা প্রোগ্রামে 2020 সালে সে আমাকে উল্টা পাল্টা প্রশ্ন, আমি আমার আপন মামাতো ভাইকে নিয়ে গেছি, ও আমার সঙ্গে আমার বডিগার্ড হিসেবে থাকে, বলে কি ও নাকি আমার বয়ফ্রেন্ড। জিকে শামীমের সাথে আমার নিয়ে নাকি জেরা করছে, পুলিশে নাকি আমাকে র্যাবে ধরে নিয়ে গেছিল। জিকে শামীমের কোনো মেয়ে সংক্রান্ত কাহিনী নেই, কিছু মিডিয়ার পার্সন আমার কাছ থেকে টাকা খাইতে পারে না, ঠিক আছে, কিছু জার্নালিস্ট আছে টাকা পয়সা চাই, আমি দেই না। তখন মনে করেন সেই জার্নালিস্ট গুলো এগ্রেসিভ হয়ে আমাকে নিয়ে একটা মশালা দেয়া নিউজ বানায়। কিছু তো আছে ভাই যারা সাংবাদিক নামের কলঙ্ক, তারা তো সাংবাদিক না আসলে, লাল সাংবাদিক হলুদ সাংবাদিক কি আপনারা বলেন ওরকম। বাট রিয়েল যারা তারা তো আসলে খায় না, তাদের পার্সোনাল ইন্টেনশন থেকে এভাবে আমাকে নিয়ে লেখে, এভাবে আমাকে নিয়ে বলে, ওখান থেকে আমাকে নিয়ে একটা মিষ্টি টাইপের কথা সাসপেন্স মাসালা দিয়ে বানানো শুরু। সে আমাকে চিনে না, এরকম একটা ভান করার তো প্রয়োজন নাই। তুমি আমাকে চিনো বলতে পারো যে আমার একটা মিডিয়াতে ছোট বোন আছে বা কো আর্টিস্ট আছে, সে তো সাকিবকে নিয়ে কথাটা ক্লিয়ারফাই করতে পারে, সে কিন্তু এভাবে বলতে পারতো। সে না বলে ওই যে একটা মেয়ে, সেই যে একটা মেয়ে, কেন ভাই আমি কি রাস্তা থেকে আসছি? আমি বস্তির মেয়ে? আমি বস্তির মেয়ে? আমি ইলিটারেট পারসন? আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নাই? আমি ডক্টর। মানুষজন বাংলাদেশে যদি বলে যে আপনার ছেলে মেয়েকে কি বানাবেন, আগে বলে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবো। সো আমি এক নম্বরে ওই দিক থেকে আছি। সো উনি ওই যে সেই যে তুমক কেন এরকম করে কথা বলবে কিসের জন্য?